প্রিয় HSC শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা পূর্বের ক্লাসে ধাপে ধাপে লিমিট কি, ক্যালকুলাস কি এবং মূল নিয়ম কি সেগুলো কি ধাপে ধাপে তোমরা শিখেছো এবং যে অন্তরীকরণের কিছু সূত্র ছিল সেই সূত্রগুলোর প্রমাণ আমরা দেখেছি। আজকে আমাদের এই অন্তরীকরণের শেষ ক্লাস, সেখানে আমরা শিখব যে লিমিট এবং অন্তরীকরণের সূত্রগুলো একসাথে। চলো শুরু করি। এক নম্বর সূত্র হলো লিমিট x tends to 0 হলে sin x by x সমান 1। বি নম্বর হলো একের এ হলো limit x tends to 0 sin x by x সমান 1, আর বি নম্বর হলো লিমিট x tends to 0 হলে x by tan x সমান 1। এই সূত্রের অনুসিদ্ধান্ত আছে। প্রথম সূত্রের অনুসিদ্ধান্ত এক হলো লিমিট x tends to 0 হলে x by sin x সমান 1 এবং অনুসিদ্ধান্ত 2, যার বি নম্বর সূত্রের অনুসিদ্ধান্ত হলো limit x tends to 0 tan x by x সমান 1। এখন শিখব দুই নম্বর সূত্র যে লিমিট x tends to 0 হলে e to the power x minus 1 by x সমান 1। তিন নম্বর সূত্র হলো লিমিট x tends to 0 হলে ln 1 plus x divided by x সমান 1। চার নম্বর সূত্র লিমিট x tends to a হলে x to the power n minus a to the power n divided by x minus a সমান সমান n a n minus 1। পাঁচ নম্বর হলো লিমিট x tends to 0 হলে 1 প্লাস x এর পাওয়ার 1 বাই x সমান সমান e। এখন এই সূত্রকে অনুরূপভাবে প্রমাণ করা যায় অনুরূপভাবে প্রমাণ করা যায় যে লিমিট x tends to যদি ইনফিনিটিভ হয় তাহলে 1 প্লাস 1 বাই x এর পাওয়ার যদি x হয় এর মান আসবে ই। তো এই পাঁচটা ছিল লিমিটের সূত্র। এখন আমরা শিখব অন্তরীকরণের সূত্রগুলা। 6 নম্বর হলো ddx of x to the power a সমান সমান n x power n minus 1। 7 নম্বর হলো ddx of a x square plus bx plus c সমান 2x plus b। 8 নম্বর হলো ddx of sin x সমান cos x। 9 নম্বর হলো ddx of cos x সমান minus sin x। ddx of tan x সমান sec square x। Ddx of cot x সমান minus cosec square x। ddx of sec x সমান sec x tan x। ddx of cosec x সমান minus cosec x cot x। ddx of e to the power x সমান e to the power x।
ddx of ln x সমান 1 by x, ddx of a to the power x সমান a to the power x ln a, ddx of log a base x সমান 1 by x log a base e। Ddx of ধ্রুবক যদি হয় তাহলে হবে 0। ddx of ধ্রুবকের সাথে যদি একটা ফাংশন হয় তাহলে ধ্রুবকটা বাইরে থাকবে এবং সেই ফাংশনটার অন্তরীকরণ হবে। যদি দুইটা ফাংশন থাকে, যে এফ অফ এক্স একটা ফাংশন, তার সাথে জি অফ এক্স একটা ফাংশন যদি যোগাকারে থাকে তাহলে হবে ddx of f of x যোগ ddx of g of x। Ddx of যদি দুইটা ফাংশন গুণাকারে থাকে, ইউভি আকারে থাকে, তাহলে হবে u into dv by dx plus v into du by dx।
এই দুইটা ফাংশন যদি ভাগ আকারে থাকে, অর্থাৎ you by V আকারে থাকে, তাহলে নিচে হবে ভি স্কোয়ার আর উপরে হবে v into du by dx minus u into dv by dx. তো এই ছিল আজকের লিমিট এবং অন্তরীকরণের সূত্র। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আমরা নতুন চ্যাপ্টার নিয়ে আসব। ধন্যবাদ।